দিবেন নি? যান, দশ বাড়াই দিছি, ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট কইছি, তারপরও পারবে না। মানে এ জায়গায় গরুর দাম মাঙ্গা, এত বড় গরু দেয় এক লাখ। এ ভাই মোবাইল ভাঙে দিবে আপনার, তালাগুলা দেয় না।
গরুর হাটে যে অবস্থা দর্শক, একশো ষাট এটার দাম চাওয়া দাম। আর দর্শক আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে তার গরুগুলো, চার চারটি গরু আছে। বাইরে কেউ কি লটে দাম দিচ্ছে ভাই চারটায়?
ও চারটে লটে দাম
কত বলছে ভাইয়া?
চারটে বলছে পাঁচ লাখ তিরিশ বলছে।
পাঁচ লাখ তিরিশ।
পাঁচ লাখ।
আপনার কত হলে দেওয়া যাবে?
আমার সাড়ে ছয় লাখ টাকা হলে দেবো।
সাড়ে ছয়। ভাইয়ের নাম কি?
নাম মানে স্বপন।
স্বপন ভাই। ভাই আমারও নাম স্বপন ভাই, মিতা হয়ে গেলাম।
আচ্ছা ঠিক আছে
কোথা থেকে আসছেন ভাইয়া?
ভাইয়া, আমরা আছি পঞ্চগড় থেকে।
পঞ্চগড় থেকে। আচ্ছা যাক, এই ভিডিও দেখার পর কোনো ভাই যদি আপনার কাছ থেকে এই গরুগুলো কিনতে চায়, চারটা গরু ক্রয় করতে চায়, তাহলে সেক্ষেত্রে আপনি দেবেন তো?
হ্যাঁ দিয়ে দেবো।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন তো ভাইয়া।
আমারটা zero one seven
Zero one seven
আবার জিরো জিরো ওয়ান সেভেন আবার one seven three six nine six zero eight
one seven three six nine six zero eight. আচ্ছা, ভাইয়ের নাম হচ্ছে স্বপন, আমার মিতা।
আচ্ছা ঠিক।
<laughs> উনি আসছেন পঞ্চগড় থেকে, যে আমরা তার কাছ থেকে দরদামটা শুনলাম। আর এই যে গরুগুলো আপনারা দেখছেন চয়েসফুল গরু কিন্তু, উনি চারটাই একসঙ্গে দর চাইলেন। কত বললেন?
হ্যাঁ চারটা আমরা বলছি সাড়ে ছয় লক্ষ হলে দিয়ে দেবো।
চারটা কত বললেন? সাড়ে ছয় লক্ষ হলে দেবেন।
সাত লক্ষ টাকা দাম চাইছি।
সাত লক্ষ চাইছেন, সাড়ে ছয় হলে দেবেন। আচ্ছা,
ভাইয়া গরুটা একশো ছাব্বিশ কত ভাইয়া? ওটা কয় কেজি মাংস আছে? মাংস হিসেবে ধরতো নে। কি ভাই কয় কেজি মাংস আছে? কি দাম করেন এখন? যদি রাগ হয় এখন তো বাইরের লোক।
কতটুকু হবে? কতটুকু হবে? কতটুকু হবে?
ওটা পাঁচ মনের কাছাকাছি গরু আছে, দুই এক কেজি কম তুই দেখা মানুষক। কি হিসাব করেন গরুর দাম করেন?
কয়টা যাচ্ছে এটা?
দুই দাঁত হইছে। এখন যদি আপনাদেরকে রাগ দেয় তখন মনে করেন উল্টোটা।
রাগ দেখালে তো হবে না, ব্যবসার ক্ষেত্রে বলতেই পারে।
আস্তে আস্তে উঠবো, আস্তে আস্তে, রাগ করলে তো হবে না।
হ্যাঁ
ওটা গরু কি ভুড়ি আছে?
আমরা যে চট্টগ্রাম নিয়ে যাবো, আমাদের খরচ আছে তো, খরচ আছে না, খরচ আছে, এটা নিয়ে ফালতে হবে।
জি জি।
এই দিকে আসেন, গরু নিলে নোয়ার মতন দাম করেন।
আজকে কি হয়েছে যে সামনে আমাদের খুঁটি করা হবে, ওই খুঁটির আরিয়া গরু বান্ধিবেন, তোমরা খুঁটি ধরিয়েছে।
কত ভাই? ছোট কয়াতে হইলো বড় বাজারে আছে, ধরে যাও মিয়া। না ভাইয়া দেখ, না না না, আপনি কাস্টমার কি হল?
দাও দাও, দি দাও, দি দাও।
কায় কত? সাড়ে দাম দিও না ভাই, এ হবে না ভাইয়া।
এ ভাইয়া ঠিক আছে, দেখি। ঠিক আছে।
আচ্ছা দেখেন ভাই, আমি খুশি হলাম ভাই।
কত দিলেন আপনি ভাইয়া?
আমি একশো দশ বলছি। আমি একশো দশ বলছি, উনি ছত্রিশ ছত্রিশ বলছে।
একশো দশ। ভাই কত বলছে? ছত্রিশ। আপনি একশো দশ।
একশো দশ।
আইডিয়া করছেন কতটুকু আপনারা?
এটা চার মনের কাছে। চার মন।
সাড়ে চার মন। উনি পাঁচ বলছে।
ও পাঁচ পাঁচ হবে না।
আচ্ছা দেখে শুনে কেনেন। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
জিলা ভাই কই, ভালো আছেন ভাইয়া?
আসি ভাই, গরু আছে ভাই, ছোটো আনছি, বড় আনি নেই।
বড় গরু আছেন কি আজকে? বড় আনেন নাই?
বড় করে নীলফামারী নিয়ে যাবো।
একটু লাইভ ওয়েটে গরু দরকার ভাই, মাংসের গরু।
কেমন দাম দিবে? লাইভ ওয়েট কত করে দিবে?
কত কত করে দিবেন?
আপনি কত?
আমার কাছে আছে বড় গরু আছে।
আচ্ছা শুনি, এখানে ঝিলা ভাই আমাদের একজন পরিচিত মানুষ।
পাঁচশো করে টাকা করে লাভের জন্য।
কত বেশি হচ্ছে ভাইয়া?
পাঁচশো যদি হয় তাহলে দেবো, নব্বই টাকা হলে দেবো। জান
চারশো নব্বই। চারশো নব্বই বেশি। তারপরও
কত করে দিবে পাড়ি? কত করে দিবে?
পার্টিতে তো চায় না, কম,
তারপরও কত পায়?
অনেক কম দরকার।
কোনটা চার মন মাপবে ভাইয়া?
চারশো সত্তর।
যদি হয় তাই। হুম জি,
চারশো সত্তর। শোনেন দর্শক, আমাদের ঝিলা ভাই কিন্তু বড় বড় গরুর বিজনেস করে থাকেন। যাই হোক, আমরা একটু তার কাছ থেকে লাইভ ওয়েটে উনি মাংসের গরু দিতে চাচ্ছেন, সে কত করে দিবেন এবং তার নাম্বারটা একটু আমরা জানবো। ভাই লাইভ ওয়েটে আপনি সর্বশেষ কত করে দিবেন বলেন?
সত্তর টাকার নিচে দেওয়া যাবে না। ফাও বলে পাড়ি কয় আড়ে আসিয়া ঘরত দেওয়া যাবে না। সৎ জি
কথা হলো এটাই, আপনি দাম কম চাইলেন, আবার আসে দেখা যাচ্ছে যে হ্যাঁ।
না, একটা মান সম্মানের ব্যাপার।
তা কোন কোন ধরনের গরুগুলো দিচ্ছে দিতে চাচ্ছেন আপনি? ক্রস না সাইওয়াল?
খরচ দিলে কম নেবো, খরচ সাড়ে চারশো নেবো।
ক্রস সাড়ে চারশো।
হ্যাঁ,
ক্রস তো এখানে চারশো দিতে চাচ্ছে অনেকেই,
খরচের রেট কম আছে, সাইবলের রেট বেশি।
সাইওয়াল বেশি। আচ্ছা সাই, আচ্ছা
সাইবল ভালো মানের গরু। এই গরু তো যে দাম করেছে সেই হিসাবে তো সাড়ে চারশো পার হবে লাইভ ওয়েট।
এটা লাইভ ওয়েট পার হবে
কত হলে হবে? দুশো ষাট কেজি লাইভ ওয়েট।
দুশো ষাট কেজি।
হ্যাঁ
একশো দশ বলছেন, রেট থেকে বেশি বলছেন।
হ্যাঁ হ্যাঁ, তাইলে দুশো ষাট কেজি হবে লাইভ ওয়েট, আর বেশি হবে না।
হ্যাঁ,
আচ্ছা সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করবে আমাদের দর্শক ভাইরা, একটু নাম্বারটা বলেন তো।
Zero one three one zero one three one zero one five seven one four one,
Zero one three one zero one five seven one four one. ভাই আপনার ঠিকানাটা কই?
Pathanpara, জি,
Pathanpara বাজার। নামটা বলেন দর্শকদের।
সাইদুল ইসলাম ঝিলা।
সাইদুল ইসলাম ঝিলা। ঝিলা কইলে কিন্তু সকলেই চেনে।
হ্যাঁ হ্যাঁ, সব দেশে চেনে।
আচ্ছা ধন্যবাদ। কেয়ারফুল ভাই, কি হচ্ছে না?
হ্যাঁ ভাই, এই ভাই দেখতে আছে, হইতে হইতে হয়ে যাবে।
হইতে হইতে হয়ে যাবে না, সময় তো লাগবে,
হুম হুম, আর সময় তো লাগবে, গরু হাটি না।
মন গলাইতে হবে তো নাকি?
হুম, আস্তে আস্তে মাল কিনতে হবে। হ্যাঁ, দাম দেও নেই।
মেলা আছে, দাম মেলা আছে। আরে হ্যাঁ দ্বারা হবি না নে, ওই যে ভুদা খারা রয়েছে হয়নি। টোটাল বান্ডিল হলে নেওয়া যায় দোস্ত।
এটা কয় দাঁত ভাইয়া? দুই দাঁত। দুই দাঁত। কত চাইছিলেন? এক লাখ বিশ। কয়টুকু ওজন আছে? কতটুকু ওজন আছে? কয় মণ হবে? আইডিয়া আছে? চার মণ হবে না এটা?
পাংনা নিয়ে গেছে, এমনি নিয়ে যাবে না।
কি হলো ভাই, ওটা দাম হলো? ওটা দাম হলো
না ভাইয়া, নব্বই বলছি ভাইয়া।
নব্বই বলছেন। ভাই কি বলছেন?
একশো পাঁচ।
একশো পাঁচ। আর সুন্দর একটি জোড়া আছে, একবারে কালারফুল, একই কোয়ালিটি।
দাম আড়াইশো।
দুই দাঁত করে?
দুই দাঁত।
দুই দাঁত করে। জোড়াটার দাম হচ্ছে আড়াইশো, আড়াই লাখ টাকা। কত ওজন আসতে পারে দুটায়?
আট মন।
আট মণ আসবে ভাইয়া? কেয়ারফুল ভাই, আট মণ আসবে?
কিছু একটু শর্ট হবে, পাঁচ সাত কেজি।
পাঁচ সাত কেজি কম। দাম দিচ্ছেন নাকি আপনি? কত? দুই লাখ। ভাই তো না বলছে।
না না, রাগ হই নাই,
না রাগ হননি।
নিলে নেওয়ার মতো না, মাল দিয়ে দিব। না, সুদ দাম বলবো। দেখো সুদ দাম তো ফার্স্ট তো দাম চাহাম না। উনি দুইশো বিশ, আমি দুইশো বিশ হাজার বেশ কম।
বিশ হাজার বেশ কম। আচ্ছা হোক, হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, আমরা এখানে একটি লট দেখছি।
ছয়টা দেখেন, ওটা বাদ দেন, পাঁচটা দেখেন, পাঁচটা দেখেন, তাদের গোল করে পাঁচ হাজার।
ভালো আছেন তো আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে কতগুলো আছে?
আজকে গরু আছে সাতাশটা।
গরু সাতাশটা। বাবা, দর্শক সাতাশটি কোরবানি উপযোগী ষাঁড় গরু ওনাদের আছে আজকে। আমরা একটু দেখি ধীরে ধীরে কীরকম কন্ডিশন, কোয়ালিটি। কাদের ভাই নাকি? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই আছি, ভালো আছি।
দর্শক, আমাদের সুপরিচিত একজন ব্যাপারী হচ্ছে কাদের ভাই, এবং কাদের ভাইয়ের এই যে গরুগুলো আমরা দেখছি এখানে, একটু দরদাম ভাইয়ের কাছ থেকে একটু শোনার চেষ্টা করবো আমরা। ভাই, আসলে কেমন কি চাচ্ছেন এটা বলেন তো একটু শুনি।
এটা একটু ওই যে দাগ আছে তো, এটা দাম কম করে।
এটা তো লাম্পি হয়েছিল গতবার।
লাম্পে হয়েছিল গত বছর।
আচ্ছা, এটা কত চাইছেন?
এটা চল্লিশ দাম চাই, তিরিশ হাজার কষাই কষাই করে এটা কষাই দিচ্ছে বাচ্চাদের।
তিরিশ হাজার কষাই দিচ্ছে। বয়স কি? চার দাঁত।
তারপরেরটা দাম করছে পঞ্চাশ, দেড় লাখ টাকা দাম করে।
নাম্বার টু না?
নাম্বার টু ও চার দাঁত।
এটা বয়স কি? চার দাঁত। চার দাঁত দেড় লাখ বলছে ভাই।
হ্যাঁ ভাই, চার দাঁত, ফুল চার দাঁত।
কেমন আছে এটা ভাইয়া?
এটা ওজন আপনার সাড়ে ছয় মণ ওজন আছে ভাইয়া, সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় মন। সাড়ে ছয় মন আছে। কত হলে দেওয়া যাবে আপনার?
এটা ষাট ঢেলে দিয়ে দেবো,
ষাট হলে দিয়ে দেবেন, আরো দশ দরকার।
দুই হাজার কমও দেওয়া হবে, সমস্যা নেই, দুই হাজার কমও দেওয়া হবে।
আচ্ছা, মূলত একটু কথা বলি, মাংসের গরুগুলো কত লাইভ ওয়েটে দিচ্ছেন আপনারা মন?
মাংস চারশো বিশ,
জি, কোন গরুগুলো দিচ্ছেন?
এই যে এই গরুটা দিচ্ছে চারশো বিশ।
দেশাল শাহিওয়াল ক্রস।
হ্যাঁ, দেশাল সাইবল ক্রস ক্রস চারশো তিনশো আশি, ক্রস তিনশো আশি।
দেশাল শাহিওয়াল দিতে পারবেন আপনি?
হ্যাঁ দিতে পারবো, আমি সারা জীবন দিচ্ছি, এবারও দেবো।
ভিডিওর সামনে কথা বলছেন, আপনি কিন্তু আছেন।
হ্যাঁ বেটার সামনে তিনশো আশি, তিনশো আশি ক্রস গরু।
তিনশো আশি ক্রস গরু। আচ্ছা, তো বা সেক্ষেত্রে যদি আপনি দেন, পরে কাস্টমার আবার সামনে এসে দাম বেশি চাবেন না তো?
হুম, কোনোদিন সারা বাংলাদেশ আমাকে চেনে, সারা বাংলাদেশ।
আচ্ছা, আপনি দর্শক, এই যে কাদের ভাই, আপনারা ওনাকে চেনেন, খুব ভালো মানের একজন ব্যাপারী, এবং ওনার কিন্তু সবচেয়ে বেশি ব্যবসা ছিল কোরবানী উপযোগী, যাই বলি তাজা মোটাকরণের কোরবানি, সবগুলোই ইন্ডিয়ান গরুগুলোর কিন্তু সবচেয়ে বেশি আমদানি ওনার ছিল, এখনো আছে।
ইন্ডিয়ান
যা ইন্ডিয়ান গরু আসলেই ওনার হাতে আসে, বাসায় আছে।
আছে, বাসায় আছে ইন্ডিয়ান গরু, বাসায় বাসায় বিশটা গরু আছে।
যা হোক কাদের ভাই, আপনি একটু নাম্বারটা বলেন তো।
Zero one seven six double one eight double nine zero six.
Zero one seven six double one eight double nine zero six. Kader ভাই, মিরগঞ্জ, মিরগঞ্জ হাট না? মিরগঞ্জ হাট, ওনার সাথে আপনার সাক্ষাৎ করতে পারবেন, নিতে পারবেন। ভাই, আসলে যদি ওই আমাদের দূরের গ্রাহকরা আসে, থাকা
Cross করে দিতে পারবো, আর এগুলো চারশো বিশ টাকা কেজি।
থাকা খাওয়ার সুযোগ আছে?
টাকা ব্যাংকে তুলে দিব,
থাকার মতো জায়গা,
টাকা ব্যাংকে তুলে দিব।
থাকার মতো জায়গা?
টাকা আমার বাসায় আছে না আবাসিক আছে, ওনাদের মন যেখানে সেখানে সেখানে থাকে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। গরু রাখার জায়গা তো আছেই।
হ্যাঁ, গরু রাখার জায়গা আমার তো পাঁচশো কোটি জায়গা আছে আমার।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এই যে বাকিগুলো দেখেন,
একটু বাকিগুলো আমরা দেখি, সবগুলো প্রায় সেম সেম কোয়ালিটি না ভাই?
সেম সেম কোয়ালিটি, একশো পনেরো করে দিতে হবে।
হ্যাঁ এনামুল ভাই,
কি অবস্থা ভাইয়া? দেখেন ভাই,
আচ্ছা আমরা দেখছি দর্শক এখানে এনামুল ভাইও আছে, ওনারা এই যে গরুগুলো নিয়ে আসছেন, সব কোয়ালিটি ফুল গরু। এনামুল ভাই, এই যে গরুগুলো আজকে, এগুলো কিরকম বয়সের আছে?
দুই দশ চার দাম,
দুই দাঁত, চার দাঁত।
এখন চারশো পঞ্চাশ টাকা কেজি আপনি নেন।
যাক, এটা কত?
এটা পঁচিশ দাম ভাই, তারপরটা একশো, দিলে দিয়ে দেন যান।
পঁচিশ। কয় দাঁত? এটা ওজন কতটুকু আছে এনামুল ভাই?
হ্যাঁ ভাই, এটা পাঁচ মনের কাছাকাছি ভাই, সাড়ে চারি মন প্লাস।
ওজন কতটুকু আছে? সাড়ে চার মন প্লাস, পাঁচ মন, সাড়ে সাড়ে চার মন প্লাস।
দিলে দেন যান।
আচ্ছা, কেউ কি লটে দাম দিচ্ছে ভাই আজকে?
এই যাচ্ছে হালকা
হালকা।
হ্যাঁ দেখেন গরু, এটা গরু চান, এটা বাছুর গরু না, এটা গরু না। দেখেন একখানা একখানা গরু, এটা কি ছোট গরু কিনছি আমি?
<laughs>
দেখেন এটা কি নাম্বার ওয়ান গরু। এলা গরু আছে দেখি, ওটা জামত করি না। দেখছেন গরু?
ভাই কোথা থেকে আসছেন?
লক্ষ্মীরহাট থেকে।
লক্ষ্মীর হাট। এটা যেন কোথায়?
এটা হচ্ছে আপনার দেবীগঞ্জ পার হয়ে, ব্রিজ পার হয়ে।
দেবীগঞ্জ পার হয়ে। ও আচ্ছা, কি কোরবানির জন্য কিনছেন?
কোরবানির জন্য, পোষার জন্য অনেক কয়েকটা নিছি।
কিনছেন? আচ্ছা আচ্ছা, এখন কি এগুলো দাম দিচ্ছেন নাকি আপনারা?
না, এটা অন্য পার্টির দাম দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক একটু শুনিও আমরা।
নাম্বার ওয়ান গরু, নাম্বার ওয়ান গরু।
নাম্বার ওয়ান জোড়াটা কত চাইছেন আপনারা?
জোড়াটা ভাই আড়াইশো কাটে
আড়াইশো কেটে দিয়েছেন?
কাটে দিছি, কম আছে, কম আছে।
আরো কম আছে,
তিরিশ হলে ছাড়া যাবে, তিরিশ হলে ছাড়া যাবে।
তিরিশ হলে ছাড়া যাবে।
এটা কোনো টেনশন নাই, জন্মিয়া এটা কোনো টেনশন নাই, মুন্সি মুন্সি।
দর্শক শুনছিলাম এতক্ষণ আমাদের ভাইদের কাছ থেকে দরদাম, আর এখানে প্রচুর ভিড় আজকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।